ঝিঝি পোকা আমরা সকলেই চিনি। চৈত্র বৈশাখ মাসে সন্ধ্যা নামার সাথে সাথে চারিদিক থেকে অসংখ্য পোকা ঝিঝি করে ডাকতে থাকে। ঝিঝি পোকার ডাকের জন্য আমাদের কাছে বেশি পরিচিত। গ্রাম বাংলায় রাতের বেলায় ঝিঝি পোকার ডাক শোনেনি এমন লোক পাওয়া দুষ্কর। বিশেষ করে নিঝুম রাতে এই ডাক বেশি শোনা যায়। এই ডাকের আবার একটা বিশাল পাওয়ার আছে। এদের এই ডাক থেকেই আপনি আবহাওয়া পরিমাপ করতে পারবেন নিখুঁতভাবে। এই পোকাগুলো নিয়ে হয়তো ছোটবেলায় অনেকেই খেলেছেন, কিন্তু কখনো বুঝতেই পারেননি যে এটাই সেই ঝিঝি পোকা। কারণ প্রকৃতিতে এই পোকার দুইটা রূপ আছে। আপনি হয়তো জানেন, এই পোকার জন্মের পর প্রথম স্টেজে এরা একটানা সতেরো বছর মাটির তলায় বসবাস করে। কিন্তু আপনি কি জানেন এই পোকাগুলোর জন্ম কিভাবে হয় অথবা কোথা থেকে আসে এই পোকাগুলো? এছাড়াও ঝিঝি পোকা নিয়ে এমন কিছু তথ্য আজকে আমি আপনাদেরকে জানাবো যা শুনে আপনি চমকে উঠবেন। আর তাই আপনাকে আমার সাথে থাকতে হবে পুরো ভিডিও জুড়ে। Hey guys, this is Shakib from Oggyan. নব্বই দশকের শেষের দিকে একটি গ্রামে আমার জন্ম। সে সময় খেলনার খুব একটা প্রচলন ছিল না। গ্রামের মেলা থেকে মাঝে মাঝে বাবা খেলনা কিনে আনতো, আর সেই খেলনা খুব একটা বেশি দিন চলতোও না। বেশিরভাগ সময় আমরা খেলতাম প্রকৃতি নিয়ে, বিভিন্ন গাছের ফল দিয়ে, আবার বিভিন্ন গাছ নিয়ে এসে রান্না বান্না করে মিছিমিছি চুপচুপ করে খেয়ে। সে সময় আমাদের এলাকায় আরেকটি খেলা প্রচলিত ছিল, আর সেটা হলো পোকার গর্তে পানি ঢেলে পোকা বের করা। একটা বদনায় পানি নিয়ে গিয়ে পোকার গর্তে পানি ঢালতাম। ততক্ষণ পর্যন্ত পানি ঢালতাম যতক্ষণ না পোকা বেরিয়ে আসে। একটা সময় আমাদের টর্চার সহ্য করতে না পেরে পোকাটি বেরিয়ে আসতো। তারপর সে পোকাটিকে খপ করে ধরে ফেলতাম, আর শুরু হয়ে যেত পোকার উপর নির্যাতন। বিভিন্নভাবে পোকার উপর নির্যাতন করা হতো, পা ছিঁড়ে ফেলা হতো, পোকাকে রান্না করে মাংস ভাত মাংস ভাত খেলা হতো। আসলে তখন পোকাটির জায়গা থেকে ভাবতামই না, তখন তো আমাদের ওরকম বুদ্ধিও হয়নি। খেলার মধ্যেই আমরা সবসময় ঢুকে থাকতাম। আজ যখন বড় হয়ে গেছি, পোকাটির সম্পর্কে জানতে পেরেছি, তখন আমি সত্যিই অনুতপ্ত। আসলে এই পোকাটিই ছিল ঝিঝি পোকা। এরা সতেরো বছর একটানা মাটির তলায় থাকে, অথচ আমরা পানি দিয়ে সতেরো বছরের আগেই এদেরকে বের করে নিয়ে আসতাম আর তারপর টর্চার করতাম। ইস, কতই না কষ্ট পেয়েছে। যাই হোক, আমি যেই ভুল করেছি ছোটবেলায় না বুঝে, সেই ভুলটা যেন আর কেউ না করতে পারে তার জন্যই আজকের এই ভিডিও। তো চলুন ঝিঝি পোকা সম্পর্কে জানা যাক।
এই পোকা সারাদিন ঝোপেঝাড়ে লুকিয়ে থেকে রাতে বের হয়। রাতে বেরোনোর দুটি উদ্দেশ্য, একটি হলো খাবার সংগ্রহ, অন্যটি বংশবিস্তার। ওই যে তারা শব্দ করে ডাকে, সেটা কিন্তু এমনি এমনি না। অন্যান্য প্রাণীর মতো এদেরও বংশবিস্তার করার জন্য সঙ্গিনী খুঁজতে হয় এবং মিলন করতে হয়। এ কাজে সাহায্য করে এদের একটানা ছন্দময় ডাক। জানলে অবাক হবেন, ঝিঝি পোকা কিন্তু মুখে ডাকে না। সাধারণত দুই পাখার মধ্যে বিশেষ কায়দায় ঘর্ষণে এরা শব্দ তৈরি করে, আর তার খসখসে তোলের উপর দিয়ে অন্য পাখার প্রান্ত বিশেষ কায়দায় টেনে নিয়ে যায়। এই ঘর্ষণে শব্দ সৃষ্টি হয়। নিঃশব্দ রাতে ঝিঝি পোকার ডাক বহুদূর থেকেও শোনা যায়। এমন প্রকট ও সুরেলা শব্দ ঝিঝি পোকা ছাড়া অন্য কোনো কীটপতঙ্গের দলে শোনা যায় না। বেশি গরমে এদের খাদ্য বিপাক প্রক্রিয়ায় বাড়ে, আর সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ে পাখা ঝাপটানোর গতি। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে, আবহাওয়ার সাথে এই পারস্পরিক সম্পর্কটি এত নিখুঁত যে ঝিঝি পোকার ডাকের গতি শুনে তাপমাত্রা কত তা নিখুঁতভাবে বলে দেওয়া যায়। শব্দ দিয়ে ঝিঝি পোকারা আমাদের বলে দেয় শীত অথবা উষ্ণতার মাত্রা। যখন তারা খুব দ্রুত ডাকে তখন খুব গরম, যখন ধীরে ধীরে ডাকে তখন ঠান্ডা। পনেরো সেকেন্ডে একটি ঝিঝি পোকা কতবার ডাকলো তা গুণে এর সঙ্গে চল্লিশ যোগ করে নিলেই ওই সময়ের আবহাওয়ার তাপমাত্রা ফারেনহাইট বলে ধরে নেওয়া যায়। এই পোকার ইংলিশ নাম হলো cicada. এদের শরীর প্রধানত বেলুনাকার, মাথা গোলাকার ও লম্বা অ্যান্টেনাযুক্ত। মাথার পেছনটা মসৃণ, পিছনের পায়ের রয়েছে লম্বা থাই যা লাফ দেওয়ার জন্য শক্তি যোগায়। সামনের পাখনা শক্ত ও পাখনা ঢেকে রাখার চামড়ার আস্তরণ আছে। পেছনের পাখনা ঝিল্লিময়। পৃথিবীতে প্রায় নয়শো শতাধিক ঝিঝি পোকার প্রজাতি আছে। অনেক প্রজাতি আছে যারা উড়তে পারে না, আবার অনেক প্রজাতি শব্দ করতে পারে না। সাধারণত এরা গাছে বসবাস করে, গাছের রস টেনে খেয়ে বাঁচে। এছাড়া এরা ঘাসে, ঝোপে, বনের গুহায়, জলাভূমি এবং বেলাভূমিতেও বাস করতে দেখা যায়। এই পোকারা নিশাচর, সন্ধ্যার পর এদের চলাচল শুরু হয়। এদের জীবনচক্রের সবচেয়ে মজার দিকটি হলো এদের সতেরো বছর মাটির নিচে থাকা। আমরা এই পাখাযুক্ত পোকাকে চারিদিকে উড়ে বেড়াতে দেখলেও আসলে এরা এদের জীবনের সতেরোটা বছরই মাটির নিচে কাটিয়ে আসে। এদের জীবনচক্রটা বুঝলেই ব্যাপারটা পরিষ্কার হবে। প্রথমে মা cicada ডিম পাড়ে গাছের ডালে, তারপর ডিম ফুটে যখন ক্ষুদ্র বাচ্চা বের হয় তখন বাচ্চা মূল গাছ থেকে মাটিতে পড়ে যায়। যেখানে পড়ে সেখানে গর্ত করে ঢুকে যায়। এরপর ঘাস বা মূল গাছের শিকড় থেকে প্রয়োজনীয় খাবার সংগ্রহ করে থাকে। একটানা সতেরো বছর কেটে যায় এভাবেই। যদিও এই সতেরো বছর তারা ঘুমিয়ে কাটায় বলে কুসংস্কার প্রচলিত আছে, কিন্তু ব্যাপারটা মোটেও তা নয়। ঠিক সতেরো বছর হয়ে গেলে পোকার পুরো পপুলেশন মাটি ফেটে বেরিয়ে আসে আলোর পৃথিবীতে। তারপর তাদের এই বিশাল সৈন্যবাহিনী বড় গাছগুলো বেয়ে উপরে উঠে যায়।
এরপর এরা খোলস বদলায়, আর তখনই এদের পাখা গজায় এবং শরীরটা শক্ত হয়। শুরু হয় দ্বিতীয় পর্যায়ের জীবন। দীর্ঘ সতেরো বছর অন্ধকারে কাটিয়ে মুক্ত আলোয় এদের যে জীবন শুরু হয় সে জীবন খুবই ছোট। মাটির নিচে থেকে উঠে সত্যিকারের জীবনে এরা বেঁচে থাকে মাত্র পাঁচ সপ্তাহ। এই পাঁচ সপ্তাহ প্রতি রাত্রে ঝিঝি স্বরে গান গেয়ে সঙ্গিনীকে ডেকে ফেরে। সিকাডাদের মধ্যে শুধু পুরুষরাই ডাকতে পারে, মেয়েরা নির্বাক প্রাণী। মেয়ে সিকাডাদের সঙ্গে মিলিত হওয়ার পর ডিম ফুটে আবার বাচ্চা হয় সিকাডাদের। মাস পূর্ণ হলে মারা যায় বড় সিকাডারা। বাচ্চা ততদিনে মাটির নিচে ব্যস্ত। আমার মনে আছে, গ্রামে আমার বাড়ি হাট থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে। ছোটবেলায় হাটের দিনে বাবার সাথে হাটে যেতাম, আর বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে যেত। তখনকার সময় টর্চ লাইট ছিল না, হারিকেন নিয়ে পাড়ি দিতে হতো মাইল মাইল রাস্তা। আবার কখনো কখনো ঘন অন্ধকারে হেঁটে যেতে হতো আলোবিহীন। আর এই সময় রাস্তায় আমাদের একাকিত্ব দূর করত এই ঝিঝি পোকা। এদের ঝিঝি আওয়াজে মনে হতো রাস্তায় আমরা অনেকেই আছি, আর ঘন অন্ধকারে পথ দেখাতো জোনাকির আলো। সত্যিই দিনগুলো অসাধারণ ছিল। আজ শহরের এই আধুনিক জীবন ব্যবস্থার মধ্যে সেই প্রাকৃতিক মজাটা আর নেই। এত এত মানুষের মধ্যেও আজ নিজেকে একা লাগে, কারণ আমরা আমাদের প্রকৃত সঙ্গীদেরকে হারিয়ে ফেলেছি। শহরে ঝিঝি পোকা খুব কম, আর জোনাকি সেটা তো প্রায় বিলুপ্তির পথে। এখন গ্রামেও আর জোনাকি দেখা যায় না, আর এর কারণ হলাম আমরা। কিন্তু কেন আর জোনাকি দেখা যায় না? কি এমন করেছি আমরা? কেন এরা আজ বিলুপ্তির পথে? জানতে হলে জোনাকি নিয়ে করা আমার এই ভিডিওটি দেখতে পারেন। ডিসক্রিপশন I button অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। প্রাণীদেরকে ভালোবাসুন, ভালো থাকুন। ধন্যবাদ।